मत खाओ, छोड़ो फेंक दो।
नहीं नहीं नहीं,
मुझे वो चिड़िया का गू मिला।
कब है कब?
<laughs> अभी मैं फेंक के आया।
আর নিচে দেখো। Hello guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার, সকাল কয়টা বাজে হচ্ছে নটার সময়। আমি অনেকটা আগে উঠলাম, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিলাম হচ্ছে একদম। আজকে সকাল সকাল মুখ টুকে ক্রিম ট্রিম লাগাই পুরো রেডি। আর বিকাশ গিয়েছে হচ্ছে চুল কাটার জন্য, আর মা গিয়েছে হচ্ছে দুধ আনার জন্য। আর এখন মা দুধ আনার পরে আবার যাবে হচ্ছে গ্যাস এজেন্সিতে গ্যাস আনার জন্য। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আর ভাই এখনও ঘুমাচ্ছে হচ্ছে, ও হয়তো উঠবে একটু পরে, আজকে হয়তো যেতেও পারে নাও যেতে পারে, আমি জিজ্ঞাসা করিনি কী করবে ও। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে। আর দেখো এখনই সকাল সকাল আমি রুম টুম ক্লিন করে নিলাম, মানে বেডশিট টেডশিট ক্লিন করলাম। এই বেডশিটটা ধোয়ার আছে, আজকে দেখি কি করতে পারি। আর অনেক কাপড়ও ধোয়ার আছে, এইদিকে রেখেছি হচ্ছে ধোয়া কাপড়গুলো। দেখো এই চকিটাতে অনেক কাপড় আছে, এগুলো হচ্ছে বিকাশের কাপড়, ওইদিকে আছে হচ্ছে একটা জ্যাকেট, মানে অনেক কাপড় আছে আর কি। আর আজকে এমনি রোদটাও ভালো, তো দেখি আমার যদি টাইম হয় তো তাহলে আজকে ভাবছিলাম ভাইয়ের রুমটাও ক্লিন করবো। কালকে একটু করেছিলাম হচ্ছে, আজকে মানে পুরো গ্লাস গ্লাস এগুলো ক্লিন করবো, কিন্তু ও তো এখন আসে, জানি না ও যদি যায় আজকে তাহলে দুপুরে আমি করবো, আজকে যদি থাকে তাহলে কালকে দিনটা থাকবে, পরশু করে নেবো হচ্ছে। কালকে বৃহস্পতিবার, কালকে আমি ক্লিন ট্লিন করবো না আর কি। তো চলো এখন আমি ঝট করে রুমটা ঝাড়ু দিব হচ্ছে, আমি ঝাড়ু লয়ে দাঁড়ায় আছি। আর বিকাশের জন্য আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিলাম বিকাশ আর ভাইয়ের জন্য। ওরা মানে বিকাশ তো অফিসে যাবে, ভাই হয়তো যেতেও পারে ঘরে, তার জন্য ওর জন্যও দিয়ে দিলাম হচ্ছে আর কি। তো চলো আমি ঝট করে ঘরগুলো ঝাড়ু দিয়ে দিই, তারপরে রান্নাঘরে যাবো। রাত্রে বাসন ধোয়ারও আছে, মানে অনেক কাজ আছে আর কি। চলো দেখো এই যে এত কাপড় বের হয়েছে হচ্ছে আজকে, এই কাপড়গুলো না ধুলেই নয়। আজকে দেখি আর কি, যদি টাইম হয় তাহলে আজকে এই কাপড়গুলো ধুয়ে দেবো। এখানে রাখলাম আমি। আমাদের ঘরে এত, আমি জানি না শুধু আমারই এত কাপড় হয় না সবাইরে হয়, এত কাপড় ধুই আমি তবু আমার কাপড় শেষ হয় না। অ্যাকচুয়ালি বিকাশের জন্য ও ধরো আজকে যেটা পরে সেটা কালকে পরতে পারে না, কারণ ও তো <clears throat> মানে ওয়্যার হাউস না ওদের, তো এখানে মানে ও নোংরা হয়ে আসছে, মানে কি সেটা হচ্ছে মেইন প্রবলেম, তার জন্য অনেক কাপড় হয়ে যায়। তো আজকে এগুলো মানে <clears throat> ধুইতেই হবে আর কি, কিছু করার নেই। চলো ঝাড়ুটা দিয়ে নিই, আগে কাপড়গুলো রেডি করে রাখলাম আগে। আর এত হাওয়া দিছে দেখো, আর হাওয়া দিলে না রুমে আর কি আর নোংরা হয়ে যায় রুমগুলো। এই যে আর কি ফাগুন, কিছু করার নেই। রুমটা ক্লিন করে নিলাম, এখন মায়ের রুমটাও ক্লিন করে দিলাম হচ্ছে। এখন সোজা যাব আমি রান্নাঘরে, রান্নাটা শর্ট করে করে নিই। মা কিন্তু সকালে উঠেছে, কিন্তু বিছানাটা মানে ক্লিন করে না, কখনো করে না, এরকমই রাখে। মানে সকালে উঠে আগে তুলসী মায়ের কাছে যায়, তুলসী মানে ঘুম থেকে উঠায়, তারপরে গোপাল এগুলো ঘুম থেকে উঠায়, এগুলো করতে করতে মা মানে নিজের কাজগুলো করতে টাইম হয় না আর কি। তো চলো আমি করে দিলাম, আমি করি ম্যাক্সিমাম। তো এখন চলো যাই রান্না করে, আর ঠাকুরের বাসন টাসন এগুলো মায়ের ধুবে হচ্ছে, তো আমি আগে রান্নাটা করে নিই।
আর এই যে দেখো একদম সকাল সকাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে দিলাম হচ্ছে, এটা হচ্ছে বিকাশ আর ভাইয়ের জন্য। তো এখন শুধু ওদের জন্য এই দুটো ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিলাম হচ্ছে। আমাদের জন্য ফ্রিজে তিন পিস মাছ আছে, আমি এখন ফ্রিজটা ঘাটতে ঘাটতে দেখতে পেলাম। তো মাছটা দিয়ে কিছু একটা বানাবো হচ্ছে, আর ডাল বেগুন টেগুন সব কিছু তো আছে, কিছু একটা বানিয়ে নেবো আর কি আমাদের জন্য মাছ দিয়ে। আর বাসন অনেক আছে, এই যে একদম বেসিন ভর্তি হয়ে রয়েছে হচ্ছে বাসন। তো এখন বাসনগুলো ধুয়ে নিই। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে আমি। এই যে ফুটোটা দেখেছো, এটা এটাতে আমি একটু কাপড় দিয়ে রাখছিলাম হচ্ছে, এই যে এরকম মায়ের পুরোনো কাপড়গুলো এরকম রাখছিলাম হচ্ছে। আজকে সকালে উঠে দেখি এই কাপড়টা মানে এখানে পড়ে আছে আর কি। আর এখানে যদি কাপড় দিয়ে না রাখি তাহলে অনেক পাখি আছে, পাখি আছে এখানে থাকাটা আমার কোনো প্রবলেম নেই, কিন্তু এইখানে পুরো পটি করে একদম ভরায়, মানে একদম সকালে উঠে আমার মাথা নষ্ট হয়ে যায় এত পটি করে। তো তার জন্য আমি মানে এই এখন আজকে হয়েছে দেখো, মানে এটা পুরো ভর্তি হয়ে থাকে মানে, তার জন্য আমি এরকম কাপড় দিয়ে রাখছিলাম। তো কাপড়টা পড়ছে মানে এখন কি করি জানি না, কাপড়টা এই যে খুলে পড়ছে আর কি, এখন আবার লাগাবো আমি এটা। চলো আমি কাপড়টা লাগিয়ে দিলাম। আর এদিকে দেখো, ও O assistant manager একদম পুরা স্টাইল করে যাবো এতিয়া অফিচত।
This is my new look.
ও জ লাইন নাই আৰু একদম বেছি উস্তাদি। চলো ও চলি আছে হচ্ছে, আমি বাসনটা ধুয়ে কেইটা বজাত যাবা?
যাম গা ধুই কেনে
আকৌ গেছ গেছ কি কৰিব মায়ে?
মায়ে এতিয়ালৈকে খোলাই নাই গেছ।
গেছ এজেঞ্চি খোলা নাই, দহটা বজাত খুলিব চাগে।
মাক কোৱা যাবলৈ।
মা ক'ত?
তলত কুত্তা এটা বা কুত্তাৰ বাচ্চা এটা নালাত পৰি কিনে উঠিব পাৰে।
অঁ, কুত্তা বাচ্চা মই ৰাতিপুৱা উঠিয়ে দেখিছোঁ, এই তাতে সেইখন পথাৰত খেলি আছিলে তিনিটা বাচ্চা।
আৰু তিনিটা বা এটাই নালাত সোমাই আছে আমাৰ কেইটা এইখিনি এনেকে চা, এনেকে উঠি উঠিব পৰা নাই আৰু মুখ চাই কৰি ওলাইছে। তাৰপিছত এনেকে ডিঙিত ধৰি চা, এনেকে ডিঙিত ধৰি উঠাই কেনে এনেকে নামাইছে পুৰা দৌৰি দৌৰি।
বিকাশ খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে হচ্ছে, আর মা গেছিলো হচ্ছে মানে গ্যাস এজেন্সিতে, কিন্তু আজকে গ্যাস হবে না, সাত দিন পরে মানে এখন কি হবে, এখন আর এজেন্সিতে যেতে হবে না আর কি। এখন মানে এরকম সিস্টেম করছে যেটা মানে ঘরে দিয়ে যাবে, সেরকম সুবিধা করা হচ্ছে আর কি এখন। আর আমাদের জন্য এখন আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, কারণ গ্যাসটার জন্য মানে একটু ওই প্রবলেম আর কি, গ্যাসটা যদি খতম হয়ে যায় তার জন্য আগে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। আর মা নিয়ে এসে হচ্ছে বোয়াল মাছ, আবার দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এ হচ্ছে বোয়াল মাছ, এই মাছটা এখন আর রান্না করা যাবে না, এখন এরকমই রেখে দেবো। এটা ধুইতে ধুয়ে রাখবো না, আর এই যে এই যে দেখো, এটা বানানোর জন্য পুরো রেডি করে রাখলাম, কিন্তু এখন গ্যাসটার জন্য মানে একটু মানে ভয় ভয় লাগে আর কি। তো তার জন্য আগে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম, যদি হয়ে যায় তাহলে এই তরকারিটা বানিয়ে নেবো আর কি। আর এগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো, এটা রাত্রে বা কাল কালকে খাওয়া যাবে আর কি। এদিকে আমি মাছটা ধোয়া স্টার্ট করে দিয়েছি হচ্ছে, একটু লবণ দিয়ে ঘষে ঘষে একটু ধুয়ে নেবো হচ্ছে। আর মা পুজো স্টার্ট করছে, আমি কিন্তু এখনও স্নান করিনি, মা স্নান করে পুজোটা দিয়েছে হচ্ছে। আর এই মাছটা আনার কারণ হচ্ছে ওই দিন মাছ আনছিল, কিন্তু বিকাশ খাওয়ার টাইমে বলছে কি ওর মানে আরও খেতে ইচ্ছা আছে আর কি এই মাছটা, তার জন্য মা আবার আজকে এই মাছটা নিয়ে এসেছে। আমার মনে হয় ওই দিন থেকে আজকে মাছটা একটু বেশি বড় আর কি। তো চলো এখন ধুয়ে নিই, এখন খাবার ইচ্ছা কিন্তু হচ্ছে গ্যাসের প্রবলেম, গ্যাস এমনি হয়ে যাবে রাত্রে, রাতে হয়ে যাবে, এখন বানানো হবে না আর কি মাছটা। এখন আমি ধুয়ে টুয়ে রেখে দিই, রাত্রে দেখা যাবে আর কি। রাত্রে মাই বানাবে, আমি বানাবো না, আমার হাতে ভালো হবে না, মা বানালে ভালো হবে আর কি। আমি সব কিছু রেডি করে দিব, ভেজে টেজে মা বানাবে আর কি। মাছটা তেল হয়েছে, একদম হাত পুরো তেল তেলা হয়েছে। এই যে দেখো তেল হয়েছে, দেখেছো? এই যে দারুণ মাছটা। এই যে এইগুলো দেখো তেল। মাছটা ধুয়ে চলে আসলাম হচ্ছে রুমে। এখন যাই একটু কাপড় ধুয়ে, সব কিছু ধোবো না, একটু ধুয়ে নিই, কালকে বাকিগুলো দেখা যাবে আর কি। এখন অনেকটা লেট হয়েছে, এখন আর সব কিছু কাপড় ধোয়ার টাইম হবে না। এখন আমি ঝট করে কাপড়গুলো ধুয়ে স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। চলো চলো কাপড় ধোয়া কমপ্লিট। আর দেখো এদিকে দিয়েও দিলাম হচ্ছে সব কিছু ধুয়ে নিই আর কি, যে মানে একটু একটু আর কি বিকাশের আমার একটু একটু ধুয়ে নিলাম। কালকে বেডশিট টেডশিট ধোয়ার আছে, এখন মানে অনেকটা লেট হয়েছে, এখন যদি ধুতে যাই কাপড় ধুতে ধুতে আর কি রোদ থাকবে না, তার জন্য আমি ছটপট করে এগুলো ধুয়ে দিলাম হচ্ছে। আর স্নানও কমপ্লিট, এখন যাবো পুজো দিব, তারপরে ভাত খাবো। চলো যাই। আর বাইরে দেখো এত রোদ, মানে এত গরম বাপরে, রাত্রে হলে একটু একটু ঠান্ডা পড়ে, আর এখন দেখো এত গরম, এত হাওয়া। ভাত নিয়ে নিলাম আজকে একদম সিম্পল আলু মাখা আর যে মাছ দিয়ে মা লাউটা বানাচ্ছে হচ্ছে আর কি।
লাউর তরকারি, লাউ তরকারিটা
আর এখনও মাছ ভাজা হয়নি, মানে গ্যাসটা শেষ হবে শেষ হবে করে করে।
যে তরকারিটাও হইল।
তো এখন ভাতটা খাওয়ার পরে এখন মাছটা ফ্রাই করব, দেখি।
দিয়ে রেখে দাও, আগুনটা কমাই দাও, পরে মাছটা দাও।
চলো আমার মাছ টাছ ভাজা কমপ্লিট, আর চলে আসলাম হচ্ছে উপরে কাপড়গুলো নেওয়ার জন্য। সব কাপড় শুকাচ্ছে হচ্ছে এই আর কি, দুই একটা থাকলো আর কি। তো চলো এখন যাই। আর ঘড়িটা বাজে হচ্ছে অলমোস্ট পাঁচটার সময়, মাও একটু টাইম পরে বেরিয়ে যাবে হচ্ছে দোকানে, তো আমি একা একা থাকবো। তো চলো এরপরে কি করি কি না করি শেয়ার করতে থাকবো তোমাদের সাথে। ওগুলো এখানে দিয়ে দিলাম, মানে যেগুলো শুকায়নি আর কি। গাইস আমি সন্ধ্যাবাতি দিয়ে দিলাম হচ্ছে, আজকে এখন পর্যন্ত একটুকু রেস্ট নিয়ে নিই আর কি। সন্ধ্যাবাতি দিয়ে দিলাম হচ্ছে মায়ের জন্য দোকানে, মানে মা তো পান টান খায়, তো পান কেটে দিলাম। আমি কিন্তু পান খাওয়া বন্ধ করে দিয়েছি হচ্ছে এখন। আর এই যে দেখো আমার জন্য কটকটি আর এই যে দুধ, একটু দুধ নিয়ে নিলাম। এখন চা বানাইনি, একটু কটকটি আর দুধ খেয়ে নিই। আর বিকাশ একটু পরেই চলে আসবে হচ্ছে, তো আজকে ঘরে থাকবে মনে হয়, সেরকম কাজ নেই আজকে, ঘরে থাকবে। তো রাতে রান্নাটা তো মা করবে, মানে মাছটা তো মা বানাবে হচ্ছে, আমি শুধু ভাতটা বসালে হবে আর কি। তো চলো এখন চাটা, মানে চা মানে দুধ আর এইটা খেয়ে নিই। এখন একটু টিভি দেখবো হচ্ছে, কারণ বিকেলে সব কিছু কাজ আমার কমপ্লিট হয়েছে, মানে সন্ধ্যাবাতি দিছে মানে আর কি সেরকম তো কাজ থাকে না। রান্না করতে একটু ক্লিন করলাম, একটু মানে পুরোই ক্লিন করলাম, একদম দারুণভাবে ক্লিন করে নিলাম হচ্ছে। তো এখন চলো আগে আমি খেয়ে নিই, বিকাশ আসার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার। চলো এদিকে দুধের গ্লাস, আর এদিকে দেখো প্রেমানন্দ মহারাজের মানে এই আর কি কথাগুলো শুনি আমি। আজকাল আমার খুব বেশি ভালো লাগে, আমি ইউটিউবেও অনেকটা টাইম দেখি, আর যখন টাইম হয় এরকম টিভিটা লাগিয়ে মানে ওনার কথাগুলো শুনি আর কি, খুব বেশি ভালো লাগে। মানে মনটা মানে অনেক মানে কি বলবো আমি অনেক শান্তি ফিল করি আর কি আমি, তার জন্য যখনই টাইম হয় তখনই আর কি দেখা স্টার্ট করি। কি এটা কি নিয়ে এসছো?
घोटी गरम, घोटी गरम,
क्या घोटी गरम?
घोटी गरम, आइए खाइए, अच्छा लगेगा। क्या रिकॉर्डिंग करी হেৰি কৰি আছে।
मतलब क्या है इसमें? साना है?
इसमें पंद्रह मिसाल है, पंद्रह मिसाल।
बड़ा आया घोटी गरम বুর্বক বানাই কেনে বিকিছে তোমার।
চ' এইটো হয় ঘটি গৰম। গৰম ঠাণ্ডা হৈ গৈছে এতিয়া বাৰু।
क्या है ये? ये यार ये क्या घोटी गरम है जो मुड़ी है। क्या यार बुर्बक बना के दिया है तुमको।
क्या?
এই যে বিকাশ চলে এসছে হচ্ছে, আর এইগুলো কি জানি ঘটি গরম নিয়ে চলে এসছে হচ্ছে, এটা তো আমরা ঘরেও বানাতে পারি আর।
अरे ये गरम करके देता है घोटी गरम।
बिल्कुल ही बकवास है।
वो पुराना वाला टेस्ट है ही नहीं घोटी गरम। हम्म बकवास है। बीस रुपये ऐसे पानी में गया यार,
মুড়ি তো পুরা ইয়ে হয়েছে, ড্যাম হয়েছে।
डैम हो गया।
किसमें गरम करता है? मिट्टी का है बर्तन है क्या?
हम्म
किसमें गरम करता है? हाँ?
क्या
किसमें गरम करता है ये?
मिट्टी का बर्तन एक रख देता है।
और तो मिट्टी का खुशबू है इसमें, इसलिए मैं पूछ रही हूँ तुमको।
मत खाओ, छोड़ो फेंक दो।
नहीं नहीं नहीं,
मुझे वो चिड़िया का गू मिला।
कब है?
<laughs> अभी मैं फेंक के आया।
कब? कोई बोला क्या यार, यार कितना फालतू है।
अरे सूखा हुआ था वो, थोड़ी ना उसके साथ मिक्स हुआ है, सूखा हुआ था।
तो तुम बोल नहीं सकते थे ये मत खाओ, इसमें ये मिला है बोल के।
अरे मैं फेंक के आते थे, तुम ऐसे खा ही लिया।
हम्म बनाया खती गरम।
फेंक दो यार, बेकार में गया बीस रुपया चूतिए का।
हम्म আর খেলাম না আমি। কি এগুলো নিয়ে এসে হচ্ছে যে মানে পাখির পটি সটি ছিল, আমি জানি না, আমি খেয়েছি হচ্ছে।
तो ठीक है।
এখন খাওয়ার পরে বলছে কি এখানে পাখির গু ছিল। ছি ইয়ার। এদিকে দেখো মুড়ি খেতে পারিনি, তার জন্য এই যে ভাত মাখা করছে হচ্ছে, আর এদিকে মাছ ভাজা আর লঙ্কা নিয়ে পুরো খাওয়া স্টার্ট করে দিয়েছে হচ্ছে।
आह
কীরকম করে।
बहुत टेस्टी हुआ है यार। मिर्ची भी स्पेशल मिर्ची है, देखो इधर, देखो इधर आओ। तो अंदर में गुट्टी नहीं है एक भी, इसमें सॉल्ट डाल दिया मैंने अंदर, और टेस्टी लग रहा है।
হুম দেখো ভাত টাত খাওয়ার পরে এখন ফর্মাল শার্ট টাট পরে রেডি হচ্ছে হচ্ছে মিটিংয়ের জন্য। আর নিচে দেখো মিটিংয়ে বসবে হচ্ছে ফর্মাল শার্ট পরে। ওর মিটিং আছে, ওই যে ওইখানে বসে বসে মিটিং করবে হচ্ছে এখন। আর আমি কি করবো, আমি এখন একটু শুয়ে নিই, তারপরে মা আসার পরে রান্নাঘরে যাবো আর কি। মানে মিটিংটা জানি না আর কি, ওর মানে বস বলছে আর কি মানে ফর্মাল ড্রেস পরার জন্য, তার জন্য উপরে শার্টটা পরছে, তলে মানে নিচে আর কি বক্সার টাইপ পরে মিটিংয়ে বসতে হচ্ছে। চলো আমি একটু শুয়ে নিই। আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, আর বিকাশ গেছে হচ্ছে মাকে আনার জন্য মানে দোকানে আর কি। আর আমি এখন করব হচ্ছে মানে মাছটা রান্না করবে মা, তার জন্য এই যে সরষেটা একটু ভিজিয়ে রাখি আর কি, সরষে বাটা করে মানে বানাবো আর কি। তার জন্য আমি এটা ভিজিয়ে রাখি, তাহলে মা আসে রান্নাটা বসিয়ে দেবে। আমি এখন ভাতটা বসিয়ে দিই, আর সেটা বানাতে বেশি টাইম লাগবে না আর কি, এগুলো যদি সব কিছু রেডি থাকে আর কি। একটা টমেটো কেটে রাখবো হচ্ছে, আর এই সরষেগুলো ভিজিয়ে রাখবো আর কি। তারপরে মা আসবে আর বানাবে আর কি। আর মাছ টাছ তো ভাজা হয়েছে, বেশি টাইম লাগবে না, আর কিছু বানাবো না, মানে শুধু মাছটা আর ভাত, আর কিছু নেই সেরকম। চলো এগুলো আমি রেডি করে নিই, একটু টমেটো কেটে নিই, এটা ভিজিয়ে রাখি, প্লাস আমি ভাতটা বসিয়ে দিই। তারপরে মা আসার পরে আমি তোমাদের সাথে শেয়ার করবো মা কীভাবে বানায়। ওই দিনও শেয়ার করছিলাম, আজকে দেখি, আজকে হয়তো আমি শর্টসের জন্য শ্যুট করতে পারি, না হলে ব্লগের জন্যও করতে পারি আর কি, দেখি কী করি। চলো এদিকে টমেটো পেঁয়াজ এগুলো মানে কেটে রাখলাম হচ্ছে। এদিকে ভাত রেডি, আর দেখো মাও চলে এসেছে হচ্ছে, আর এই যে শিলবাটা রেডি করছে হচ্ছে, এখন বাটা করবে হবে এটুকু।
তো গাইজ আমার যে প্রমোশন হয়েছে তার জন্য মা আমার জন্য বোয়াল মাছ এনেছে। আর বোয়াল মাছ আমার ফেভারিট স্টাইলে বানানো হচ্ছে এখানে। আমি সরষা দিয়ে বোয়াল মাছ খুব ভালোবাসি। আর বোয়াল মাছটা काफ़ी बड़ा है ना, एक तो पीस खा लिया मैंने, हाँ भाजा पीस खाया था। तो यहाँ में डाल दिया है क्या क्या, रुकिए रुकिए रुकिए, हम लोग को शॉर्ट के लिए, रुकिए रुकिए। তো এখানে টমাটোর আর পেঁয়াজ আর বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল কাঁচা লঙ্কা বাটা, এগুলো ফ্রাই করা হচ্ছে। আর এদিকে মায় সর্ষে বাটা করে রেখেছে, এটাও এখানে দিয়ে দিবে। আর এদিকে মাছ ভাজি রাখা আছে, এই যে মাছ ভাজি, অনেক টেস্টি আছে মাছটা, লোকাল নদীর মাছ।
তো চলো এদিকে মাছের তরকারি পুরো রেডি। আর এই আর কি পাঁচ দশ মিনিট পরে খাবো আর কি, একটু ঠান্ডা হোক, প্লাস ভাতটাও একটু ঠান্ডা হোক, তারপরে খেয়ে নেবো আর কি। চলো এদিকে ভাত রেডি করে নিলাম। এই যে হচ্ছে বিকাশের থালা, আর দেখো একদম দুই পিস দু পিস মাছ নিয়ে এসে হচ্ছে একদম পুরো খাবে আজকে।
हम्म हम्म दो पीस माछ इसमें से एक तो तुम खाएगा ना। हम्म।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। আর ঘড়িতে বাজে হচ্ছে বারোটার সময়। বিকাশ এদিকে ল্যাপটপে কিছু কাজ করছে হচ্ছে, মানে ওর কাজ আর খতম হচ্ছে না, ওই মানে অফিস থেকে আসার পরে একটু খাওয়া দাওয়া করে মিটিং করছিল হচ্ছে, এখন আবার ল্যাপটপ নিয়ে বসে বসে হচ্ছে। তো আমি শুয়ে পড়বো, আর ভিডিওটা একটু এডিটিং করে রাখবো হচ্ছে আর কি কালকে সকালের জন্য। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের মাছটাও খুব বেশি ভালো হয়েছিল, সেটা তোমাদের সাথে খাওয়া টাইমে শেয়ার করা হয়নি, কারণ মানে আমি ওই মাছের ভিডিওটা আমি শর্টসও বানাচ্ছিলাম হচ্ছে, তার জন্য মানে একের সাথে দুটো দুটো ভিডিও করা একটু মানে একটু মানে প্রবলেম হয়ে যায় আর কি, সেটাই। তার জন্য খাওয়ার টাইমে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর মায়ের হাতের খানা কখনো খারাপ হয়ই না, সবসময় ভালো হয় সেটাই আর কি। তো চলো, বাই বাই, গুড নাইট।